অথ শ্রীগুরু পাদুকা স্মরণ মাহাত্ম্য। কোটি কোটি মহাব্রতে কোটি কোটি দানে কোটি কোটি মহাযজ্ঞের শুদ্ধ অনুষ্ঠানে যত ধর্ম যত পুণ্য না হয় কখনে, ততোধিক পুণ্য হয় পাদুকা স্মরণে। কোটি মহামন্ত্র জপ কোটি তীর্থে স্নান, কোটি কোটি দেবপূজা কোটি রত্ন দান, তাহাতে যতেক পুণ্য না হয় সঞ্চয়, পাদুকা স্মরণে ততোধিক পুণ্য হয়। মহামারী মহারোগ আর মহোৎপাত, মহাদোষ মহাভয় মহাজঞ্জাবাত, মহাপাপ বিপদাদি আসিলে কখন, শ্রীগুরুর পাদুকা মনে করিবে স্মরণ। পাদুকা স্মরণে হয় ভয় নিবারণ, পাদুকা মাহাত্ম্যেই করিলাম কীর্তন। ওং শ্রী গুরু জয়, ওং শ্রী গুরু জয়, ওং শ্রী গুরু জয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Like করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।